প্রবাসীদেরকে একটা কথাই বলতে চাই, যদি এই ভিডিওটা ভালো লাগে, যদি ভালো মনের মানুষ হন তাহলে অবশ্যই আপনি নাম্বারটা দিয়ে দিবেন।
হুম।
যদি কেউ আমাকে ভালোবাসে, পছন্দ করে, সেটা ভেবে দেখব যে তাকে বিয়ে করা কি জীবনসঙ্গী করা যায় নাকি।
তাই?
জি।
আখি আপু, কেমন আছেন?
জি বলেন। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো নাই, আপনারে দেখলে ভালো লাগে না, বুঝছেন?
কি বলতেছেন ভাইয়া এগুলা?
মানে আপনি এত সুন্দর, হ্যাঁ, একদম কি বলে আর কি, কণ্ঠশিল্পী সালমার মতো লাগে আপনারে, বুঝছেন?
এটা আপনার ভুল ধারণা, আমি এত সুন্দর না। কিছু বলবেন? যদি বলেন তাহলে বলেন।
আচ্ছা বলতেছি। আচ্ছা আপু, আজকে আমরা জানতে চাই আপনার জীবনে প্রেম আসছে কখন, কবে?
ভাইয়া, আমি আসলে অনেক গরিব ঘরের একটা মেয়ে, মধ্যবিত্ত ফ্যামিলির।
হুম।
আসলে আমার বাসায় দুটো বোন আছে, কি আমি একা।
হুম।
প্রেম টেম এইভাবে করি নেই। আর আমি গার্মেন্টসে জব করি। গার্মেন্টসে জব করলে আপনারা তো জানেন কয় টাকা বেতন পাই, 10,000 টাকা।
হুম।
আসলে আমার লাইফে একটা প্রেম করছিলাম, সেই ছেলেটাকে আমি অনেক ভালোবাসছি।
হুম।
ভালোবাসার পরে সেই ছেলেটা খালি আমার কাছে টাকা চায়।
হুম।
হ্যাঁ, তাকে আমি বলছি তুমি আমার কাছে টাকা চাও, দেখো আমার তো দুটো বোন আছে, কি মা আছে, বাবা নেই।
হুম।
এইভাবে করতে করতে অনেক দিন হয়ে গেছে, তারপরে ও আমাকে ছেড়ে চলে গেছে। আসলে ভালোবাসা কোনোদিন টাকা দেওয়া হয় না। হ্যাঁ, ওই সব সময় খালি টাকার পাগল। তারপরে আর আমার লাইফে কাউকে নেইনি।
তার মানে আপনি যাকে ভালোবাসতেন বা যার সাথে প্রেম করতেন, সে আপনার কাছে টাকা চাইতো।
জি জি জি।
আচ্ছা, তা আপনাকে কিছু গিফট করতো না, দিত না?
আসলে তাকে সে সময় যখন আমাকে বলতো আখি আমাকে টাকা দাও, টাকা লাগবে, আমি যতটুকু পারতাম তাকে চেষ্টা করতাম দেওয়ার জন্য।
হুম। হুম।
তাকে যদি বলতাম না, আমি এইভাবে তার কাছে কিছু চাইনি কখনো যে আমাকে একটা কিছু দাও কি বিষয়।
হুম।
ও কখনো বলে নাই যে ওর সাথে এতদিন ধরে রিলেশন করি ওকে কিছু দেই, কখনো বলেনি।
হুম।
তারপরে এক সময় ভাবলাম যে ও তো আমার টাকার পাগল, ও তো আমাকে ভালোবাসে না, যদি আমাকে ভালোই বাসতো তাহলে তো ও আমার কাছে টাকা চাইতো না।
হুম।
তারপর আস্তে আস্তে দুজন দুদিকে হয়ে গেলাম।
ও, মানে এখন রিলেশন নাই?
না না, এখন আর করি না।
আচ্ছা, তাহলে এখন কি সম্পর্ক করা যায় না?
আসলে যার সাথে এতদিন সম্পর্ক করছি তাকে আমি অনেক ভালোবাসতাম মন থেকে।
হুম।
আর এখন যদি অন্য কাউকে ভালোবাসি, দেখা যাবে সেও তো তার মতোই হবে, তাই না?
হুম। তার মানে আপনার ধারণা যে সব ছেলেরাই একরকম বাটপার?
সেটা জানি না কে কিরকম, কিন্তু আমার মনে হয় এরকমই যে সব ছেলেরা এরকমই হতে পারে।
না না, এটা আপনার ভুল ধারণা। দেখেন, এই যে যেমন আমরা, হ্যাঁ, আমরা কিন্তু অনেক উদার মনের মানুষ, আমরা সবাই বাটপার না।
দেখেন, ঠিক আছে আপনি উদার মনের মানুষ ভালো, কিন্তু ওই জানে না যে আমার সাথে কেন এরকম করছে।
হ্যাঁ। হুম।
কিন্তু আমার না এখন ছেলেদের প্রতি একটা ঘৃণা আসে যে সব ছেলেরাই মনে হয় এরকম ধোঁকাবাজ, কি মেয়েদের সাথে প্রেম করে তারপরে এইভাবে টাকা টোকা খেয়ে ছেড়ে চলে যায়।
তাই?
জি।
আচ্ছা, আমরা তো জানতাম যে সুন্দরী মেয়েরা নাকি ছেলেদের ছ্যাঁকা দেয়, কিন্তু আপনি এই ছ্যাঁকা খাইছেন, হ্যাঁ, ছেলেদের কাছ থেকে।
ভাই আপনি যে কথাটা বলছেন, সুন্দরী মাইয়া আর সুন্দরী ছেলে কোনো সাবজেক্ট না। হ্যাঁ, এখন কেন চলে গেছে সেটাও ভালো জানে, নিশ্চয়ই আমার থেকে ভালো কাউরে পাইছে দেখে সে চলে গেছে, তাই না?
হুম। আপনার থেকে ভালো কি হইতে পারে? আপনি তো অনেক সুন্দর, স্লিম, হ্যাঁ, লম্বা আছেন, ভালোই হাসি খুশি।
আমার থেকে ভালো মানুষ আছে, তাই না?
তাই।
নিশ্চয়ই আমার কাছে ও যা চাইছিল আমি তাকে দিতে পারি নাই।
হুম।
ভাবছে যে ও মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আমি যা চাই ও দিতে পারে না, তার জন্য মনে হয় ও চলে গেছে।
কি যৌতুক টৌতুক চাইছিলেন? হোন্ডা চাইছিলেন?
ভাই আপনি অনেক হাস্যকর একজন মানুষ।
না, হ্যাঁ, মানে প্রেমটা ভেঙে গেল তাই আর কি খারাপ লাগতেছে আপনার,
আসলে মানুষের জীবনে প্রেম আসবে যাবে, এটাই।
এটাই স্বাভাবিক না?
জি।
আচ্ছা যাই হোক, এখন যদি কেউ প্রেম করতে চায় আপনার সাথে, হ্যাঁ, করা যায় না?
এখন প্রেম করা যায় আসলে একটা কথাই বললাম ভাইয়া, যে কষ্ট তো একবার পেয়েছি, তাই না?
মানে এখন আর পাইতে চান না?
চাই না বলতে এখন বাবা মা যেখানে বিয়ে দিবে সেখানে বিয়ে বসবো। আর আমার দুটো বোন অনেক ছোট ছোট, তাদেরকে লেখাপড়া করতে হয়, বাবা নেই, মা কাজ করতে পারে না।
হুম। হুম। তাই।
জি।
আচ্ছা, এই বাড়িটা কি মানে আপনাদের নাকি বাসা ভাড়া?
এটা আমরা ভাড়া থাকি, আমাদের বাড়ি ওইভাবে নেই।
তাই, ভাড়া থাকেন।
জি। জি।
আচ্ছা, তারপরে আচ্ছা, আমাদের ভিডিও কিন্তু অনেক প্রবাসীরা দেখে, বুঝছেন, দেশ বিদেশে সবাই দেখে। হ্যাঁ।
প্রবাসীদেরকে একটা কথাই বলতে চাই, যদি এই ভিডিওটা ভালো লাগে, যদি ভালো মনের মানুষ হন, তাহলে অবশ্যই আপনি নাম্বারটা দিয়ে দিবেন।
হুম।
যদি কেউ আমাকে ভালোবাসে, পছন্দ করে, সেটা ভেবে দেখব যে তাকে বিয়ে করা কি জীবনসঙ্গী করা যায় নাকি।
তাই।
জি।
তাই। আচ্ছা দর্শক, যাই হোক, আখি আপুর কাছ থেকে শুনলেন ওনার ইচ্ছা যে এমন কেউ ওনার পাশে দাঁড়াক, হ্যাঁ, যার জন্য উনি একটু সাপোর্ট পাবে, উনি একটু হেল্প পাবে, সহযোগিতা পাবে, হ্যাঁ, আর একটু উন্নত হইতে পারবে।
জি জি।
যাই হোক, এই জন্যই দেখেন মেয়েটা ক্যামেরার সামনে আসছে আজকে। হ্যাঁ, সবাই ওনার জন্য দোয়া করবেন, আর আমাদের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।